আমাকে কেন নক দিস জানতে পারি আমি একটা কথা বলবো আপনাকে কিন্তু যা বলবো সোজা সাপটা ভাবে কোনো ঘুরিয়ে পেছিয়ে কথা বলবো না আসসালামু আলাইকুম গল্পটা হচ্ছে শিরিন আর রাজীবের ছেলেটা হঠাৎ একদিন কুমিল্লে গেছিলো তার কাজের জন্য তখন হঠাৎ মেয়েটার সাথে দেখা মেয়েটাকে প্রথম দেখাই পছন্দ করে ফেলে কিন্তু সেটা মেয়েটা জানতো না ছেলেটা চিন্তাভাবনা করে নিছে যে মেয়েটাকে সে প্রোপোজাল দিবে ঠিক তখনই তার ভিসা হয়ে যায় তারপর ছেলেটা আর মেয়েটাকে প্রপোজ করতে পারে না এরপরে দুই বছর পর হঠাৎ ছেলেটার একটা মেয়ের সাথে কথা হয় ফেসবুকে পরিচয় তাদের কথাবার্তা ভালোই চলছিলো তারপর একদিন তারপর মেয়েটার কাছে একটা পিকচার এলো ছেলেটা তারপর মেয়েটা একটা পিক দিছে তার বান্ধবীকে সহ মেয়েটার বান্ধবী ছিল শিরিন যাকে পছন্দ করছিল ছেলেটা পিকটা দেখার সাথে সাথে বলতে হচ্ছে আমি তো এই মেয়েটাকে চিনি তখন সেই মেয়েটা জিজ্ঞেস করলো কোথায় দেখছেন তখন ছেলেটা সব কিছু বললো মেয়েটাকে তারপর মেয়েটা বলে আচ্ছা বুঝলাম তারপর ছেলেটা মেয়েটার কাছে কাপদার করে বলে আপনার বান্ধবীর সাথে আমাকে কথা বলিয়ে দেবেন প্লিজ মেয়েটা বলে আচ্ছা দিব তারপর অনেক দিন চলে যায় ছেলেটা শুধু ওই মেয়েটার কথাই চিন্তা করত একদিন হঠাৎ ছেলেটা মেয়েটাকে বললো আপনার বান্ধবীর নাম্বারটা দেন না আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না আমি রাজীব আপনি আমাকে চিনবেন না কিন্তু আমি আপনাকে চিনি ও আচ্ছা হুম আমাকে কেন নক দিবেন জানতে পারি আমি একটা কথা বলবো আপনাকে কিন্তু যা বলবো সোজা সাপটা ভাবে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না হুম বলেন আমি আপনাকে পছন্দ করি সেটা প্রায় দুই বছর আগে থেকে কি বলেন আমি তো আপনাকে দেখিনি কখনো হ্যাঁ আপনি আমাকে দেখেন নাই কিন্তু আমি আপনাকে দেখছি ও আচ্ছা এভাবেই তাদের ভালোবাসার গল্প শুরু হয় সব কিছু মোটামুটি খুব ভালোভাবেই চলতেছিল তারপর একদিন মেয়েটা ছেলেটাকে বলবো ওই একটা কথা বলবো হুম বলো আমার খালামনি খুব অসুস্থ বাহিরে নিয়ে যাবে আমাকেও নিয়ে যাবে ওকে যাও গিয়ে আমাকে কল দিও ওকে তুমি নিজের রেখো হ্যাঁ তুমিও তারপর মেয়েটা বাহিরে চলে গেলো প্রায় দুই বছর ছিল বাহিরে প্রতিদিন মেয়েটা ছেলেটার সাথে কথা বলতো একদিন হঠাৎ ছেলেটা বলে তুমি কালকে বাংলাদেশ চলে আসবে হঠাৎ এই কথা বললা কেন কি হয়েছে আমার বাড়ির লোক তোমাকে দেখতে যাবে ও আচ্ছা তুমি কি বাড়িতে আমার কথা বলেছো হ্যাঁ বলেছি তারা তোমাকে দেখতে চেয়েছে বাংলাদেশে চলে আসে তারপর ছেলের বাড়ি থেকে লোক আসে দেখতে তারা দেখে চলে যায় বাড়ি গিয়ে ছেলের সাথে কথা বলে সবাই বলে মেয়ে আমাদের পছন্দ হয়নি এটা বলে ছেলেটার সাথে অনেক ঝামেলা করে ছেলেটা বাহিরে থাকে তাই কাউকে কিছু বলতে পারে না কিন্তু ছেলেটা মেয়েটার সাথেও কথা বলে না বাসায় কারোর সাথে কথা বলে না হ্যালো কেমন আছো কি হয়েছে তোমার কথা বলছ না কেন আমার সাথে আমার অনেক কাজ আছে আমি অনেক বিজি থাকি কই আগে তো বিজি ছিলা তখন কিভাবে কথা বলতাম এত বিজি তো দেখাওনি এখন কাজের অনেক বিজি দেখাচ্ছো বেশি কথা কথা তো আমার এখন বিরক্ত লাগছে পরে হবে বাই এভাবে ছেলেটা মেয়েটাকে না ইগনোর করত। গালাগালি করত যেন তাকে ছেড়ে চলে যায় কিন্তু ছেলেটা মেয়েটাকে খুব ভালোবাসতো ছেলেটার বাড়িতে যে ঝামেলা হয় মেয়েটাকে বলতো না একদিন হঠাৎ মেয়েটার ভাবি কথা বলে ছেলেটার সাথে তারপর মেয়েটার ভাবি ছেলেটাকে বলে তুমি শিরিনের সাথে কথা বলতেছো না কেন তারপর সব কিছু খুলে বলে ভাবিকে ছেলেটা তারপর ভাবিকে ছেলেটা বললো শিরিনকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন সে খুব ভালো থাকবে এটা মেয়েটা শুনে ফেলে তারপর মেয়েটা ছেলেটাকে নক দেয় তুমি এই কথা কেন বলছো কি বলছি ভাবি কি বলছো মনে নাই যা বলছি তোমার ভালোর জন্যই বলছি তুমি আমাকে ভুলে যাও তারপর মেয়েটাই কথা শুনে হাত কেটে ফেলে তাহলেটা হাত কাটার কথা শুনে মেয়েটাকে কল দিয়ে বললো তুমি কি পাগল হয়েছ নাকি হ্যাঁ পাগল হয়ে গেছি তোমার জন্য এটা কি তুমি বুঝো আমি কিছু খেতে পারছি না তুমি ভুলে যাওয়ার কথাটা বলেছো দেখে দেখো আমার বাসায় কেউ মানতেছে না এখানে আমি কি করব বলো যদি তোমাকে ভুলেই যেতে হয় তাহলে জীবন রেখে কি করব তুমি বলো আচ্ছা তুমি শান্ত হও আমি দেখছি কি করা যায় তুমি বাড়িতে চলে এসো দেখো সব ঠিক হয়ে যাবে সবে রাজি হয়ে যাবে আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি প্লিজ নিজের ক্ষতি করবা না দেখছি আমি কি করা যায় এই কথা বলে বাড়িতে আবার ঝামেলা করা শুরু করে ছেলেটা বলতাছে যদি আমি ওই মেয়েকে বিয়ে না করতে পারি তাহলে অন্য কোনো মেয়েকে বিয়ে করব না তাও ছেলের ফ্যামিলির কেউই রাজি ছিল না তারপর হঠাৎ করে কাউকে কিছু না বলে ছেলেটা বাংলাদেশে চলে আসে কিন্তু এর মাঝে মেয়েটার সাথে একদিনও কথা বলেনি তারপর মেয়েটাকে নক দেয় কেমন আছো তুমি তুমি কি খবর রেখেছো কেমন আছি শুনে তোমার মন ভালো হয়ে যাবে শুনবা হুম বলো শুনি আমি তো দেশে চলে এসেছি আমি এখন বাসায় মজা করো আমার সাথে আরে মজা না সত্যি বলছি এই সপ্তাহের মধ্যেই আমি তোমার বাসায় যাব বিয়ের কথা বলতে আর তোমাকে বিয়ে করব সত্যি আমি স্বপ্ন দেখতেছি না তো আমার সব কষ্ট দুঃখ দূর হয়ে গেল আমি তোমাকে অনেক ভালোবাসি না স্বপ্ন না এটা সত্যি আর এটাই হবে আমিও তোমাকে অনেক ভালোবাসি আই আই লাভ লাভ ইউ সো অবশেষে আমাদের বিয়েটা হচ্ছে তাই না সেভাবে তাদের ভালোবাসা পূর্ণতা পায় আসল কথা ছেলেটা যদি বাংলাদেশে না আসতো তাহলে হয়তো ভালোবাসা কখনো পেত না আসসালামু আলাইকুম কেমন লাগছে আপনাদের কাছে অবশ্য ভালো লাগবে পূর্ণতা যেহেতু হয়েছে শেষে তো ভালো লাগে কথা আর দুইজন যদি সমান থাকে ভালোবাসার দিক থেকে সে ভালোবাসা পূর্ণতা পাবে যেমনি হোক একটু কষ্ট হবে একটু স্যাক্রিফাইস করতে হবে কান্না করতে হবে অপেক্ষা করতে হবে ধৈর্য ধরতে হবে রিলেশন করিয়া তারপরে পূর্ণতা না এতটা সোজানো অনেক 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 ধৈর্য অনেক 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 স্যাক্রিফাইস করার পরে সে ভালোবাসা পূর্ণতা আনা যাবে ওই যে একদিন দুই দিন প্রেম করিয়া টা করে বিয়ে ওই ওইটির মানে ওইগুলো আর কী একটা মানুষের চিনতে তো কতগুলো টাইম লাগে মানে কত সময় লাগে আর তারা কিনে এক তিন দুই তিন পাঁচ দিন এক সপ্তাহ প্রেম করে বিয়ে করে ফেলায় তাদের কিছু বলার নাইজেন্ট বাট আমার মতে একটা মানুষের জানা দরকার চেনা দরকার সম্পর্ক যদি কইরা বিয়া করে আর যারা পারিবারিকভাবে বিয়া করবে তারাও মেয়ে দেখতে গেলে অবশ্যই মেয়ের সাথে আলাদাভাবে পাঁচ মিনিট হলেও কথা বলে জানি এটাই আমি বলি তো যাই হোক গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন আর গল্প দিলে একটু লাভ স্টোরি বা ফানি টাইপের গল্প বেশি দিয়েন কারণ হয়েছে আমি ব্রেকআপ স্টোরি শেয়ার করতে করতে ক্লান্ত হয়ে গেছি এমন একটু নিজেরও মন চাই যে একটু লাভ স্টোরি বা ফানি ভিডিও দেই মানুষ একটু হাসুক বুঝেন না আশা করবো আপনারা ফানি ভিডিও মানে ফানি ভিডিও বলতে আপনাদের জীবনে ফানি কোনো ঘটনা ঘটে না গার্লফ্রেন্ড বেস্টফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে কাহিনি এই কাহিনিগুলো একটু সাজাই লিখে দেবেন তাই লিখতে হয় আমিও মজা কম যারা দেখবে তারাও মজা পাইবে যাই হোক সেটা আপনাদের ব্যাপার দিয়ে ভিডিওটা কেমন লাগছে জানাবেন আল্লাহ